বলতে কেন নয়ন ঝরে না ও দয়াল, বলতে কেন নয়ন ঝরে না। তাই বুঝি কি দয়াল মুর্শিদ, তাই বুঝি কি দয়াল মুর্শিদ, দেখা দিলে না আমায়, দেখা দিলে না। বলতে কেন নয়ন ঝরে না ও দয়াল, বলতে কেন নয়ন ঝরে না। তাই বুঝি কি দয়াল মুর্শিদ, তাই বুঝি কি দয়াল মুর্শিদ, দেখা দিলে না আমায়, দেখা দিলে না। বলতে কেন নয়ন ঝরে না। তোমারও খাই, তোমার পড়ি, তোমারই ঘর তোমার বাড়ি, তোমার কাই তোমার পড়ি, দয়াল তোমারই ঘর তোমার বাড়ি, তোমার দেশে ঘুরি ফিরি, তোমার দেশে ঘুরি ফিরি, তোমায় চিনলাম না দয়াল, তোমায় চিনলাম না। বলতে কেন নয়ন ঝরে না ও দয়াল, বলতে কেন নয়ন ঝরে না। তাই বুঝি কি দয়াল মুর্শিদ, তাই বুঝি কি দয়াল মুর্শিদ, দেখা দিলে না আমায়, দেখা দিলে না। বলতে কেন নয়ন ঝরে না। হয়ে তোমার প্রেমাগত, কে আছে মওলা তোমার মতো। হয়ে তোমার প্রেমাগত, কে আছে মওলা তোমার মতো। হয়ে তোমার প্রেমাগত, কে আছে মওলা তোমার মতো। আমি তোমার মনের মতো, আমি তোমার মনের মতো হতে পারলাম না দয়াল, হতে পারলাম না। বলতে কেন নয়ন ঝরে না। তাই বুঝি কি দয়াল মুর্শিদ, তাই বুঝি কি দয়াল মুর্শিদ, দেখা দিলে না আমায়, দেখা দিলে না। বলতে কেন নয়ন ঝরে না।
আমি কেঁদে কেঁদে অকুল হলে, অমনি এসে লও না তুলে। কেঁদে কেঁদে অকুল হলে, অমনি এসে লও না তুলে। কেঁদে কেঁদে অকুল হলে, অমনি এসে লও না তুলে। মায়ার মতো মায়া ঢেলে, মায়ার মতো মায়া ঢেলে, করো সান্ত্বনা দয়াল, করো সান্ত্বনা। বলতে কেন নয়ন ঝরে না ও দয়াল, বলতে কেন নয়ন ঝরে না। তাই বুঝি কি দয়াল মুর্শিদ, তাই বুঝি কি দয়াল মুর্শিদ, দেখা দিলে না আমায়, দেখা দিলে না। বলতে কেন নয়ন ঝরে না ও দয়াল, বলতে কেন নয়ন ঝরে না ও দয়াল, বলতে কেন নয়ন ঝরে না।